এটা লেগে গেছে, হ্যাঁ এটা বেশ সুন্দর লাগছে। এখানে এরকম টাইপের ফটোতে খুব সুন্দর লাগছে, এটা রাত্রে আরো ভালো লাগবে দেখতে।
আজকে অনেক সকাল সকাল আমরা প্রত্যেকে উঠে গেছি। সকালে দুবার আমাদের চা খাওয়া হয়ে গেছে, এখনো কফি খাওয়াটা হয়নি নতুন কাপে। যাই হোক, কালকে অনেক রাত অবধি আমরা কাজ করেছি, তারপরেও সকালে অ্যালার্ম দেওয়া ছিল। আর আজকে কি করবো, অ্যালার্ম দেওয়া থাক না থাক, সকাল যখন, সকাল বলবো না, ভোরবেলা, ভোর চারটের সময় ঠিক আমরা মানে যেই রুমে শুই তার সামনে যে বারান্দাটা রয়েছে, সেই বারান্দার সামনে না পুজো, পাড়ায় যে পুজো হয় ওরা মাইকটা সেট করে এখানে, সেখানে ভোর চারটের সময় মহালয়া চালিয়ে দিয়েছে। যথারীতি তখনই ঘুম ভেঙেছে। যাই হোক, ভালো মতোই ঘুম ভেঙেছে মহালয়া শুনতে শুনতে। তারপর উঠে আমরা চা খেয়েছি। আর কালকে অনেক রাত অবধি এই যে ঘরদোর পরিষ্কার করা হয়েছে, মা অনেকদিন ধরেই করছিল। কালকে ফাইনালি তোমাদের লাস্ট ভিডিওতে যেরকম দেখিয়েছি নতুন, ওই সরি সরি নতুন পর্দা টর্দা হয়েছে। লাগলো নাকি?
না না,
না না, এইটা এইটা এখানকার না, না না না, ওইটা ওখানে দেবো আমি।
মা তো বলছে এখানে রাখো রোজ কাটালি। ও মা তাহলে লাগবে না,
এই যে পর্দাগুলো দিয়েছি, তোমাদের বললাম না একবারে টানিয়েই দেখাবো এই পর্দাগুলো।
আমাদের ঘরে দিতে।
ছবিতে লাইটের জন্য দেখো কিছুটা বুঝতে পারবে, এখন লাইটটা জ্বালিয়ে দিই এরকম ফুল লেন্থে। আর এই যে নতুন কুশন, এই যে
এই যে পাতা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে কিন্তু। কালকে সবই হয়ে গেছিল, আজকে আর কি কার্পেটটা পাতলাম, একদম সাইজ মতো হয়েছে, আর দেখতে বেশ ভালো লাগছে। এগুলোও সব কালকে পাতা হয়ে গেছে।
এটা নতুন তো একটুখানি।
হ্যাঁ ফোল্ড করা ছিল, বেশ সুন্দর লাগছে, ব্রাইট লাগছে।
তবে দেখো এই সোফার কাভারগুলো না একটুখানি মানে খারাপ হয়ে গেছে, এটা অনেক পুরনো, প্লাস বার্নিশ কালারগুলো অনেক দিনের তো একটু ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ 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 চেঞ্জ করা দরকার। হ্যাঁ কত পুরনো ওগুলো।
তবে এবছর বেশি কিছু করিনি, কেন মায়ের প্ল্যান আছে, ইনফ্যাক্ট আমাদের সবারই প্ল্যান আছে যে পরে ইচ্ছা আছে এই সোফার কাভারটা একটু চেঞ্জ করার, তারপরে একটুখানি এগুলো মানে বার্নিশ কালার করার, যখন করব পরে ইন ফিউচার তখন একটু ভালোভাবে সব কিছু করা যাবে। এখন হ্যাঁ, ও তো অত সরি সরি রাখিস না, একটু গ্যাপেই থাক।
আচ্ছা এটা নিচে ঠিক লাগছে। আর এই এগুলো কি জ্বালিয়ে রাখবো আজকে?
না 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 থাক, পরে বিকালবেলা, এখন ভালো লাগছে না।
হ্যাঁ এখন কিন্তু জ্বলছে, এখন জ্বালাচ্ছি না তো।
হ্যাঁ না, কার্পেটটা কিন্তু বেশ ভালো লাগছে। দেখি এই লাইটটা একটু অফ করি কেমন।
হ্যাঁ ভালো লাগছে, সুন্দর হয়েছে। আমরা ভাবছিলাম অনলাইন কেরম হবে, বাট ভালো এসছে না।
হুম, কি এলো রে?
হ্যাঁ এটা ওই ফ্লিপকার্ট মিনিটস থেকে নিলাম। এটা নিলাম মাজা মায়ের জন্য। এত কোল্ড ড্রিঙ্ক আমারও এত গরম লাগছে।
আ কোল্ড ড্রিঙ্ক, আমাকে কোল্ড ড্রিঙ্ক খেতেও ইচ্ছে করছিল, অনেকদিন খাই না বলে।
একটা বিস্কিট এ নাও তোমার ছাস,
এইটা তো বিস্কিটটা আমাদের ছেড়ে দে। Thank you, thank you.
ছাস ফর you, মিষ্টি দহি ফর মম অ্যান্ড ড্যাড।
আর এত রোজ মিষ্টি আনাস না রে।
না আজকে মহালয়া খাওয়া দাওয়া, একটু দই ছাড়া খাওয়া দাওয়া ইনকমপ্লিট, তাই জন্য এটা কোথায় ফেলবো? এখানে ফেলি যা।
ফার্স্ট
হ্যাঁ এই যে আজকে মহালয়ার ব্রেকফাস্ট আমি বাড়ছি একটা একটা করে। এটা হচ্ছে ছোলা বাটুরি, এটা মানে নরম হয়ে গেছে বলে এরকম হয়ে গেছে, খুব ভালো।
এটা খুব ভালো খেতে,
এটা আমাদের সামনের একটা দোকান থেকে, হ্যাঁ নতুন করেছে।
নতুন করেছে, নতুন চালু করে
এখানে আচার রয়েছে, এটা ছোলা মানে ছোলার যে তরকারিটা, এটা হচ্ছে জিলিপি, আর এটা হচ্ছে এই যে বাটুরে।
একটু গরম করেছিস?
এই হচ্ছে আমাদের Mahalaya special ব্রেকফাস্ট ফাটাফাটি।
ফাটাফাটি।
হ্যাঁ গরম করলে এটা না খুবই, এটা গরম আছে, এটা আর গরম করিনি, তাহলে একদম শক্ত শক্ত হয়ে যাবে। এটা তুই খেয়ে নে।
হুম।
আচ্ছা এখানে রেডি হচ্ছে, হয়ে এসছে। এটা হচ্ছে দই কাতলা, ফ্রেশ ক্রিম টিম দিয়ে, ভীষণ টেস্টি হয়েছে। আমি এক চামচ দেখলাম, নুন টেস্ট মানে নুন দেখার জন্য। আর এটা করা হয়েছে, এটা কি করা হয়েছে, লতি, লতি চিংড়ি মাছ দিয়ে লতি। এটা বাবা দাদু এরা খাবে।
এই যে সেদিনকার যে তোমাদের ফটো ফ্রেমগুলো দেখালাম, এগুলো এখানে সেট করেছি আমাদেরই বেডরুমের একটা ওয়ালে। তবে এই ফ্রেমটা একটু বেশি এদিকে চলে গেছে, এটা পরে এদিকে সেট করে দেবো। ওই এখন যে হুকগুলো বেরিয়েছে তোমাদের দেখালাম, ওগুলো দিয়েই। এটা বেশ এটা বেশ খুব সুন্দর একটা ফটোজেনিক কর্নার হয়ে গেছে। এখানে একটা অনেক পুরনো গোয়া থেকে আনা একটা ড্রিম ক্যাচার ছিল, সেটা এখানে ময়ূরা হ্যাং করে দিয়েছে। এই কর্নারটাও খুব সুন্দর। এই লাইটগুলো সেদিনকে তোমাদের জ্বালিয়ে দেখাতে পারিনি, ব্যাটারি ছিল না বলে। আজকে ব্যাটারি দিয়ে খুব সুন্দর লাগছে। আর এই যে কেনা বক্সটা খুব সুন্দর লাগছে কর্নারটা এখন। ও আর এদিকে হচ্ছে এম, এটা দুটো লাইটই এখানে খুব সুন্দর লাগছে। এই যে পুরো এই কর্নারটাই এখন এরকম খুব সুন্দর হয়ে গেছে। তবে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। আর এটা এখানে বোন রেখেছে ছবি টবি তোলার জন্য বসে।
এটা কিন্তু বেশ ভালো একটা ছবি তোলার জায়গা হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে, পিন্টারেস্টিং, দারুণ হয়েছে।
হুম
এটা আমাদের আবার চেঞ্জ করতে হবে, এটা ঠিক ভুল স্টিকারটা ভুল জায়গায় দিয়েছে।
হুম এটা একটু এদিক ওদিক হয়ে গেছে,
এটা আরেকটু জাস্ট সরবে।
করে দেবো ওটা আজকে।
হুম, আর এই লাইটগুলোতে কি সুন্দর লাগছে দেখো,
এই হচ্ছে, হ্যাঁ
দারুণ লাগছে জায়গাটা।
দেখি একটু লাইটটা একটু অফ করো, বড় লাইটটা একটু অফ করো দেখি।
বড় রাত্রিবেলায় ওইদিকে টিউবটা অফ করবো।
হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ এই যে
ওয়াও, দারুণ দারুণ
এখানটা একটু বসি।
সুন্দর লাগছে বল, একদম পার্টি ভাইবস হয়ে গেছে আমাদের রুমে,
হুম
ভালো লাগছে। আর এই গাছটাও এত সুন্দর কর্নারে রাখার জন্য ভালোই
জানিও কিন্তু তোমরা।
ইয়েস, কেমন হয়েছে। এইগুলোই সেদিনকে আমরা হল ভিডিওতে দেখিয়েছি, সেটাই ফাইনালি।
কালকে রাত্রে লাইটটা জ্বালালাম, নয়তো কাটছিল। যা করার কালকে রাত্রেই আমরা সব করে শুয়েছি, কেন জানি সকালবেলা উঠে ইচ্ছা করবে না। এই যে এই হচ্ছে আমাদের লাঞ্চ রেডি। রেডি বলতে কিছু জিনিস রেডি, কিছু রেডি না। এই দইটাও এখানে রাখি, দেখতে খুব সুন্দর লাগবে। একবারে রেডি করে তোমাদের দেখাই। আচ্ছা, প্রথমেই দেখাচ্ছি হচ্ছে মা বানিয়েছে দই কাতলা। এটা কি কচুরলতি নাকি? চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। এটা মাই বানিয়েছে ভেজিটেবল চপ, মানে এটা করে রাখা রয়েছে, এখনো ফ্রাই করা হয়নি। এটা বাবা দাদু খেতে খুব ভালোবাসে, কালো জিরে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে পার্শে মাছের ঝাল, এটা বাবা দাদুর খুব ফেভারিট। মিষ্টি দই হচ্ছে মিহিদানা বাবা নিয়ে এসছে। আর আজকে শো স্টপার হচ্ছে ফিশ ফ্রাই। সব ম্যারিনেট করে মা কালকেই রেখে দিয়েছে, বাইন্ডিংটা ভালো হবে বলে। এই যে খাবার সময় জাস্ট ভাজা হবে, সাথে কাসন্দ তো অবশ্যই। এই হচ্ছে আজকে আমাদের মহালয়ের লাঞ্চ।
এই প্রথমে এইটা ভাজছি, হ্যাঁ এই ফিশ ফ্রাইটা আজকে দিদি সোনা খাওয়াচ্ছে, Mahalaya special, মানে শো স্টপার। অনেকদিন পর বাড়িতে ফিশ ফ্রাই হচ্ছে। এটা দিদি সোনার তরফ থেকে পুজো মানে শুরু হচ্ছে, তার প্রথম ট্রিট ফিশ ফ্রাই।
আর ভিডিওটা আমিই করছি।
হ্যাঁ, তুমি ভিডিওটা করছিস, thank Fish fry এর জন্য এটা সবার প্রিয়, মানে এমন একটা জিনিস যেটা সবাই খায়, দাদু, আমরা, বাবার প্রিয়, আমাদের সবার।
Thank you, thank you. হ্যাঁ,
মানে চিকেন মাটন হলে দাদু খেতে পারে না, এই এমন একটা জিনিস যেটা সবাই খায়।
দাদুকে এমনি দেব, ওই ঝুমা মাসি ওখানে ফ্রাই করে দেবে, কারণ এখান থেকে করে নিয়ে গেলে জিনিসটা না।
ও ভেজে দেবে, ঠিক আছে। হ্যাঁ নরম হয়ে যাবে, ওকে মানে ফিরে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এখন আমরা একটুখানি কফি সহযোগে একটু ফেলে নিই।
এক্স্যাক্টলি, এখন আমরা ভাজি এটা।
হুম,
ওহ, যা স্মেল আসছে না, মনে হচ্ছে কতক্ষণে খাবো কাসুন্দি দিয়ে। এই যে নতুন কাপে কফি, কফি রেডি হয়ে গেছে।
আমরা কি ঘরে বসেই খাবো?
হ্যাঁ, এবারেই ডাকি সবাইকে।
এই তো ওই বললাম দুটো ফিশ ফ্রাই করতে, কিন্তু ওই নুন ফুনগুলো মা ঠিক আছে কিনা দেখতে বলবো। নতুন ট্রেটা নেওয়ার সময় না একটু কিন্তু কিন্তু ছিল যে বেশি ছোট কিনা, কিন্তু এখন দেখছি এই কাপগুলোর জন্য একদম পারফেক্ট, চারটে কাপ রাখার জন্য। তবে চারটেই হবে, হয় চারটে নয় দুটো, এর বেশি দেওয়া যাবে না, মানে আমাদের জন্য ঠিক আছে। খুব সুন্দর। প্রথমে ভাবলাম যা বেশি ছোট হয়ে গেল, কিন্তু এখন দেখছি বেশ ভালো লাগছে।